বিসমিল্লাহির রহমানির রহিম। পরম করুণাময় আল্লাহ তালার নামে শুরু করছি। পৃথিবীর বুকে তখন শান্তি নামের কিছু নেই। মানুষের হৃদয় থেকে ঈমানের আলো নিভে গেছে। বিজ্ঞান আর প্রযুক্তির বিকাশে দুনিয়া উন্নতির চূড়ায় পৌঁছেছে, কিন্তু মানুষ নিজেই নিজের তৈরি জালে বন্দী হয়ে গেছে। রোবট, কৃত্রিম বুদ্ধিমত্তা, ভার্চুয়াল জগৎ সবকিছু মানুষের ঈশ্বর হয়ে উঠেছে। নবীর শিক্ষা, আল্লাহর কিতাব সবই হারিয়ে গেছে বিলাসিতার আড়ালে। মানুষ বলে, আমরা নিজেরাই স্রষ্টা। কিন্তু এক অদ্ভুত অস্থিরতা ছড়িয়ে পড়েছিল চারদিকে। আকাশে অদ্ভুত মেঘ, বৃষ্টির রং লালচে, সূর্যোদয়ও অজানা ছায়া। মানুষ বুঝতে পারছিল না পৃথিবী যেন কোনো অদৃশ্য ভয়ের দিকে এগিয়ে যাচ্ছে। একদিন মধ্যপ্রাচ্যের বিস্তীর্ণ মরুভূমির বুকে এক তীব্র ঝড় ওঠে। আকাশে মেঘ গর্জন করে, বালির ঝড়ে দিগন্ত অন্ধকার। ঝড় থেমে গেলে দেখা গেল এক অচেনা মানুষ দাঁড়িয়ে আছে বালুর ঢিবির উপর। তার পোশাক ছিন্ন, চোখে অদ্ভুত দীপ্তি। এক চোখ ঝলমল করছে আগুনের মতো, আর এক চোখ অন্ধ, যেন শূন্য গহ্বর। তার মুখে এক রহস্যময় হাসি। সে ধীরে ধীরে শহরের দিকে হাঁটতে শুরু করল। মানুষ প্রথমে তাকে দেখে ভয় পেল, কিন্তু পরে অবাক হয়ে দেখল, যেখানে সে পা রাখছে সেখানে শুকনো জমি সবুজ হয়ে উঠছে, মৃত গাছের ডালে আবার পাতা গজাচ্ছে। সে এক বৃদ্ধের মৃত ছেলেকে ছুঁয়ে দিলে ছেলেটি জীবিত হয়ে উঠল। মানুষ চিৎকার করে উঠল, সে একজন অলৌকিক মানুষ, সে নবী, সে ত্রাণকর্তা। দাজ্জাল মাথা উঁচু করে হাসল। তার কণ্ঠস্বর ভরল পুরো আকাশ। আমি তোমাদের মুক্তিদাতা, আমি তোমাদের ঈশ্বর, আর যে আমাকে মানবে তাকে আমি সুখ, ধন, ক্ষমতা সবকিছুই দেব, আর যে অস্বীকার করবে সে পাবে শুধু আগুন। মানুষ দলে দলে তার দিকে ঝুঁকে পড়তে লাগল। তারা ভুলে গেল আল্লাহকে, ভুলে গেল নবীর বাণী। দাজ্জাল তাদের চোখের সামনে অলৌকিকতা দেখাত। এক শহরে মেঘ ডেকে বৃষ্টি নামাত, অন্য শহরে আগুন ফেলত। তার বাহিনী দিন দিন বড় হতে লাগল। রাজনীতিবিদ, ব্যবসায়ী, সেনাবাহিনী সবাই তার পদতলে নত হল। কিন্তু দুটি শহর রয়ে গেল শান্ত, মক্কা ও মদিনা। দাজ্জাল যতই চেষ্টা করল ততই ব্যর্থ হল। তার বাহিনী মদিনার সীমানা ছুতেই পৃথিবী কেঁপে উঠল তিনবার। মদিনার দরজায় অদৃশ্য প্রাচীর দাঁড়িয়ে গেল। ফেরেশতারা তার পথ রোধ করে বলল, এই শহর আল্লাহর নূরের শহর, এখানে তোমার প্রবেশ নিষিদ্ধ।
দাজ্জালের মুখ বিকৃত হয়ে উঠল রাগে। সে গর্জে উঠল, আমি সব শহর ধ্বংস করব, সব মানুষকে আমার সামনে আনব। দুনিয়ার এক প্রান্তে তখনও কিছু মুমিন মানুষ বেঁচে আছে। তারা পাহাড়ের গুহায়, মরুভূমির প্রান্তে নিঃশব্দে আল্লাহর নাম নিচ্ছে। তাদের মধ্যে ছিল এক বৃদ্ধ আলেম, নাম শায়েখ হামিদ। দামেস্কের প্রাচীন মসজিদে তিনি একদল তরুণকে বললেন, হে তরুণেরা, যে মানুষকে তোমরা অলৌকিক বলছ, সে কোনো নবী নয়, সে কোনো ঈশ্বর নয়। সে দাজ্জাল, যার আগমনের কথা নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন। তার চেহারা অদ্ভুত হবে, এক চোখ অন্ধ আর এক চোখে আগুনের মতো আলো থাকবে। সে মানুষকে ধোকা দেবে, কিন্তু মনে রেখো, যে লা ইলাহা ইল্লাল্লাহ বলবে তার ওপর সে কিছুই করতে পারবে না। তরুণেরা অবাক হয়ে তাকিয়ে থাকে, কিন্তু বাইরের পৃথিবী তখন দাজ্জালের শাসনে। আকাশে তার পতাকা, মাটিতে তার সৈন্য, আর মানুষ তার নামে শপথ করছে। এমন সময় মক্কার এক কোণে এক তরুণ মানুষ নিঃশব্দে কাবাঘর তওয়াফ করছেন। তার নাম মুহাম্মদ ইবনে আবদুল্লাহ। মাথা নত, হৃদয় ঈমানের আলো। তিনি জানেন না আল্লাহ তাকে বেছে নিয়েছেন। হঠাৎ একদল সৎ মানুষ এসে তার সামনে সেজদায় পড়ে গেল। তারা বলল, হে মুহাম্মদ ইবনে আবদুল্লাহ, আপনিই তো আমাদের ইমাম, আপনিই সেই মাহদি যাকে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বাণীতে প্রতিশ্রুতি দেয়া হয়েছে। তিনি বিস্ময়ে বললেন, আমি তো সাধারণ মানুষ। তখন আকাশ কেঁপে উঠল, এক রহস্যময় আওয়াজ ভেসে এল, এই হচ্ছেন মাহদি, আল্লাহর প্রতিনিধি। তার হাতেই থাকবে ন্যায়ের তরোয়ার, আর তার নেতৃত্বেই জুলুম ধ্বংস হবে। মানুষ কেঁদে উঠল আনন্দে। এভাবেই পৃথিবীর অন্ধকারের মাঝে জ্বলে উঠল প্রথম আলো, ইমাম মাহদি। দাজ্জালের বাহিনী তখন তার সাম্রাজ্যকে আরও বিস্তৃত করছে। সে ঘোষণা দিল, যে আমাকে অস্বীকার করবে তার শহর আমি ধ্বংস করব। পৃথিবী কেঁপে উঠল, পাহাড় গলে গেল, সমুদ্র লাল হয়ে উঠল। মানুষ আতঙ্কে পালিয়ে বেড়ায়, কিন্তু মমিনরা এক জায়গায় জড়ো হতে শুরু করল, মাহাদির আহ্বানে, এক মহান প্রতিরোধের প্রস্তুতিতে। আকাশে তখন বজ্রধ্বনি, বাতাসে গর্জনন, আসন্ন যুদ্ধের আগুন যেন ঘিরে ফেলেছে দুনিয়াকে। ইমাম মাহদি দাঁড়িয়ে আছেন পাহাড়ের চূড়ায়, তার চোখে আগুনের দৃঢ়তা, মুখে প্রশান্তি।
তিনি তাকিয়ে আছেন পশ্চিম আকাশে, যেখানে দাজ্জালের ছায়া ঘন হচ্ছে। তার হৃদয় উচ্চারিত হয় এক বাক্য, হে আল্লাহ, সত্য ও মিথ্যার এই যুদ্ধে তুমি আমাদের সঙ্গ দাও। সেই মুহূর্তে আকাশে ঝলসে ওঠে এক আলোকরেখা, যেন ইঙ্গিত দিচ্ছে খুব শীঘ্রই আর এক মহান নবী নেমে আসবেন পৃথিবীতে। মক্কার রাতগুলো তখন নিস্তব্ধ ও গভীর। কাবাঘরের চারপাশে বাতাসে এক অজানা গাম্ভীর্য। ইমাম মাহদি আলাইহিসসালাম নামাজ শেষে কাবার দিকে তাকিয়ে ভাবছেন, আমি কি সত্যি সেই ব্যক্তি যার হাতে আল্লাহ ন্যায়ের পতাকা তুলবেন? দূরে আকাশে চাঁদ আধখানা, তার আলো মাটিতে পড়ে যেন এক রহস্যময় পথ দেখাচ্ছে। তার হৃদয়ে তখন শান্তির সঙ্গে এক অদ্ভুত ভার, দায়িত্বের ভার। পরদিন সকালে মক্কার কয়েকজন ধর্মভীরু মানুষ তার কাছে আসে। তারা বলে, হে মাহাদি, এখন আর নীরব থাকার সময় নয়। দাজ্জালের ফিতনা পৃথিবী গ্রাস করছে, মানুষ দিশাহারা, আপনি আমাদের নেতৃত্ব দিন। ইমাম মাহদি নরম কণ্ঠে বলেন, যে যুদ্ধ সামনে তা শুধুই অস্ত্রের নয়, এটি বিশ্বাসের যুদ্ধ। আমাদের শিরায় রক্তের মতো ঈমান বইতে হবে। যে আমার সাথে থাকবে সে আল্লাহর পথে থাকবে, আর যে ভয় পাবে সে হারিয়ে যাবে অন্ধকারে। এই কথা শুনে লোকজনের চোখে অশ্রু চলে আসে। তারা প্রতিজ্ঞা করে, আমরা আল্লাহর পথে থাকব, হে ইমাম। সেই দিন থেকেই শুরু হয় ইমানদারদের পুনর্জাগরণ। মক্কার গলিগুলো থেকে, দামেস্কের পাহাড় থেকে, ইয়েমেনের উপত্যকা থেকে মুমিনেরা দলে দলে আসতে লাগল। তারা সবাই বলে, আমরা দাজ্জালের বিরুদ্ধে লড়ব ইমামের নেতৃত্বে। সৈন্যদের হাতে কোনো বিশাল অস্ত্র নেই। কেউ তরবারি ধরে, কেউ কাঠের লাঠি, কেউ শুধু আল্লাহর নাম। কিন্তু তাদের হৃদয়ে ছিল এক আগুন, যা কোনো অস্ত্রের আগুনের চেয়ে অনেক শক্তিশালী। ইমাম মাহদি তাদের সামনে দাঁড়িয়ে বললেন, ভয় পেও না, দাজ্জাল যত শক্তিশালী হোক না কেন আল্লাহর সৈন্যদের পরাজিত করতে পারবে না, কারণ সত্যের তরবারি কখনো ভোতা হয় না। সেই রাতে মরুভূমির বুকে তারা সবাই নামাজে দাঁড়াল। হাজার মানুষ, কিন্তু এক হৃদয়। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ ধ্বনিতে মরু কেঁপে উঠল। দাজ্জাল তখন তার বিশাল সাম্রাজ্যের চূড়ায়। তার শহরগুলোতে সোনার রাস্তা, আকাশে তার পতাকা। সে নিজের সিংহাসনে বসে হাসে, কে আছে যে আমার বিরোধিতা করবে? একদিন তার কাছে খবর আছে, মক্কা ও মদিনার দিকে এক নতুন বাহিনী উঠেছে। তাদের নেতা এক মানুষ, যার নাম মাহদি। দাজ্জালের চোখে আগুন জ্বলে ওঠে। সে গর্জে ওঠে, তাকে ধ্বংস করো, যে আমার নামে চ্যালেঞ্জ করবে আমি তার মাটি উড়িয়ে দেব। তার সেনাবাহিনী আধুনিক অস্ত্রে সজ্জিত, উড়ন্ত যান, অগ্নিবোমা, ইস্পাতের সৈন্য। তারা মরুভূমির দিকে অগ্রসর হয়। এক ভোরবেলা মরুভূমির দিগন্তে দেখা গেল কালো ধোঁয়া।
দাজ্জালের সেনাবাহিনী এগিয়ে আসছে। ইমাম মাহদির সৈন্যরা পাহাড়ের ঢালে অবস্থান নিল। কেউ নামাজ পড়ছে, কেউ কুরআন পাঠ করছে। ইমাম মাহদি শান্ত কণ্ঠে বলেন, যুদ্ধ শুরুর আগে সবাই সেজদায় পড়ো, কারণ আমাদের জয় অস্ত্রে নয়, ইমানের শক্তিতে। হঠাৎ আকাশ গর্জে উঠল। দাজ্জালের সেনারা আক্রমণ শুরু করল। বিস্ফোরণ, আগুন, ধোঁয়া সব একসাথে মিশে গেল। কিন্তু মুমিনদের মুখে কোনো ভয় নেই। তারা উচ্চারণ করল, আল্লাহু আকবার। বিস্ময়কর ঘটনা ঘটল। দাজ্জালের সেনার বোমাগুলো মাটিতে পড়ে ফেটে না, বাতাসে হারিয়ে যায়। আকাশে এক ধরনের সাদা কুয়াশা নেমে আসে, যেন ফেরেস্তাদের উপস্থিতি। একই সঙ্গে তাদের হৃদয়ে প্রবেশ করে অদ্ভুত সাহস। দাজ্জালের অনেক সৈন্য বিভ্রান্ত হয়ে যায়, কেউ পালিয়ে যায়, কেউ আত্মসমর্পণ করে। প্রথমবারের মতো দাজ্জালের বাহিনী পিছু হটে। যুদ্ধের পর ইমাম মাহদি রাতের আকাশের নিচে বসে থাকেন। তার হাতে ধুলো মাখা কুরআন। তিনি পড়ছেন ধীরে, বলো, সত্য এসেছে আর মিথ্যা বিলুপ্ত হয়েছে, নিশ্চয়ই মিথ্যা বিলুপ্তই হতে থাকে। সূরা ইসরা 17:81। তার চোখে অশ্রু, কণ্ঠে কৃতজ্ঞতা, হে আল্লাহ, এই বিজয় তো তোরই, আমরা তো শুধু তোর সৈন্য। কিন্তু তার মনে এক চিন্তা ঘুরপাক খাচ্ছে। দাজ্জাল এখনও জীবিত, এখনও শক্তিশালী। সে হার মানেনি, বরং আরও ভয়ঙ্কর হয়ে ফিরে আসবে। তার অন্তরে আল্লাহর অনুপ্রাণে জাগে, ধৈর্য ধরো, কারণ শীঘ্রই আমি পাঠাবো এমন একজনকে যিনি আসমান থেকে নেমে আসবেন এবং তোমার সঙ্গে একত্রে দাজ্জালের বিরুদ্ধে যুদ্ধ করবেন। পরদিন দামেস্কের আকাশে এক অলৌকিক দৃশ্য দেখা যায়। সূর্যাস্তের ঠিক আগে আকাশে এক উজ্জ্বল আলোর রেখা দেখা যায়। মানুষ অবাক হয়ে তাকিয়ে থাকে, আকাশে যেন সোনালি দরজা খুলে যাচ্ছে। এক মুহূর্তে সেখান থেকে নেমে আসেন এক মহিমান্বিত মানুষ, সাদা পোশাকে, মাথা নত, মুখে প্রশান্ত হাসি। তার হাতে তরবারি, কাঁধে নরম কাপড় আর চোখে দয়া ও দৃঢ়তার মিশ্র আলো। দামেস্কের পূর্ব মিনারে তিনি অবতরণ করেন। মুমিনেরা চিৎকার করে উঠে, সে ইমাম ঈসা, ঈসা আলাইহিস সালাম আবার পৃথিবীতে ফিরে এসেছেন। ইমাম মাহদি দ্রুত তার সঙ্গে সাক্ষাৎ করতে যান। দুজন একে অপরকে আলিঙ্গন করেন। ঈসা আলাইহিস সালাম বলেন, হে মাহদি, আমি তোমার ভাই, আল্লাহ আমাকে পাঠিয়েছেন। এবার মিথ্যার শাসনের অবসান ঘটবে। ইমাম মাহদি তার চোখে চোখ রেখে বলেন, হে আল্লাহর নবী, আমাদের সামনে যে যুদ্ধ আসছে তা দুনিয়ার ইতিহাস পাল্টে যাবে। আকাশে তখন বজ্রধ্বনি, বাতাসে গর্জন, যেন পৃথিবী নিজেই প্রস্তুত হচ্ছে এক চূড়ান্ত সংঘর্ষের জন্য।
আকাশে কালো মেঘ জমে আছে। পশ্চিম দিকের দিগন্ত যেন রক্তে রঙিন। বাতাস ভারী, যেন পৃথিবী নিজেই শ্বাস নিতে কষ্ট পাচ্ছে।
মক্কার প্রান্তে ইমাম মাহদি আলাইহিসসালাম তার সাহসী সঙ্গীদের সঙ্গে দাঁড়িয়ে আছেন। তাদের চোখে এক অনন্য আগুন, যে আগুন কোনো মানবিক ক্রোধের নয়, বরং আল্লাহর পথে সত্যের দীপ্তি। দূর থেকে শোনা যাচ্ছে ভয়ঙ্কর শব্দ, যেন হাজার ঘোড়ার পদধ্বনি। দাজ্জালের সেনা এগিয়ে আসছে অন্ধকারের ঢেউয়ের মতো। বিশাল বাহিনী, তাদের হাতে আগুনের অস্ত্র, চোখে নিষ্ঠুরতা। দাজ্জাল নিজেই তাদের সামনে এক বিকট হাসি ছড়িয়ে ঘোষণা করছে, আমি সত্যের প্রভু, যে আমার অনুসারী সে বেঁচে থাকবে, অন্যরা ধ্বংস। ইমাম মাহদি আলাইহিসসালাম নীরবে তাকালেন আকাশের দিকে। তার ঠোঁটে মৃদু দোয়া, হে আল্লাহ, আমাদের ওপর রহম করো। তুমি তো প্রতিশ্রুতি দিয়েছ যে মিথ্যার রাজত্ব দীর্ঘস্থায়ী নয়। তার পাশে যুদ্ধের জন্য প্রস্তুত তরুণেরা তাকিয়েছে দিগন্তে, তাদের হাতে তলোয়ার, বুক ভরা ঈমান। এক সাহাবী জিজ্ঞাসা করল, ইমাম, আমরা কি জয়ী হব? তিনি বললেন, জয় বা পরাজয় আমাদের হাতে নয়, তবে যারা আল্লাহর জন্য যুদ্ধ করে তারা কখনো পরাজিত নয়। রাত নেমে এলো। দাজ্জালের সেনা মরুভূমি জ্বালিয়ে ছুটে আসছে। আগুনের বৃষ্টি, ধোঁয়ার কুণ্ডলী, চারিপাশে তপ্ত হাওয়া। ইমাম মাহদি আলাইহিসসালাম তার সৈনিকদের একত্রিত করে বললেন, তোমরা তোমাদের রক্তকে ভয় করো না। এই যুদ্ধ কেবল মাটি ও ক্ষমতার জন্য নয়, এই যুদ্ধ আল্লাহর সন্তুষ্টির জন্য। বজ্রপাতের মতো এক চিৎকারে যুদ্ধ শুরু হল। তলোয়ার ঝলসে উঠল, ধুলো উড়ল, রক্তে রাঙা হল মাটি। মানুষের চিৎকার, ঘোড়ার হেসাধ্বনি, আগুনের শিখা সব মিলিয়ে এক ভয়াবহ দৃশ্য। দাজ্জাল এক পাহাড়ের চূড়ায় দাঁড়িয়ে অট্টহাসি দিল। তার মুখ বিকৃত, চোখ থেকে আগুন বের হচ্ছে। সে বলল, আমি তোমার সামনে টিকতে পারবে না। আমি সৃষ্টি করব নতুন জীবন, আমি দেব মৃত্যু। তার কথায় অনেকে বিভ্রান্ত হয়ে পড়ল, কেউ কেউ ভয়ে পালিয়ে গেল। কিন্তু ইমাম মাহদি আলাইহিস সালাম তাদের ডেকে বললেন, যে আল্লাহর পথে দৃঢ় থাকে তার ভয় নেই, দাজ্জালের প্রতিটি শব্দ মিথ্যা। হঠাৎ আকাশে এক ঝলক আলো দেখা গেল, বাতাসে এক অদ্ভুত শান্তি নেমে আসল। দাজ্জালের চোখ কুঁচকে গেল। সে বুঝতে পারল কিছু ঘটতে চলেছে। তারপর সেই আলো থেকে নেমে এলেন একজন মহান ব্যক্তি, সাদা পোশাকে, মুখে স্বর্গীয় আভা, চোখে করুণা ও দৃঢ়তা। মানুষ স্তব্ধ হয়ে তাকিয়ে রইল। তিনি বললেন, আমি ঈসা ইবনে মরিয়াম, আমি শান্তির বার্তা নিয়ে এসেছি, কিন্তু আজ শান্তি অর্জন করতে হলে সত্যকে রক্ষা করতে হবে। ইমাম মাহদি আলাইহিসসালাম তার দিকে এগিয়ে গেলেন। দুজন একে অপরকে আলিঙ্গন করলেন। ঈসা আলাইহিসসালাম বললেন, এখন সময় এসেছে আল্লাহর প্রতিশ্রুতি পূরণের। দাজ্জাল ক্রুদ্ধ হয়ে গর্জে উঠল, তুমি আবার ফিরে এসেছ?
আমি তো বলেছিলাম আমি এখন এই পৃথিবীর মালিক। ঈসা আলাইহিসসালাম শান্ত কণ্ঠে বললেন, মালিক শুধু আল্লাহ, আর আজ তোমার মিথ্যার রাজত্বের রীতি হবে। দাজ্জাল পালাতে লাগল সিরিয়ার দিকে, কিন্তু ঈসা আলাইহিসসালাম তার পিছু নিলেন। ইমাম মাহদি আলাইহিসসালাম ও তার বাহিনী এগিয়ে চলল ঈমানের পতাকা উঁচু করে। দাজ্জাল এক পাহাড়ের গুহায় আশ্রয় নিল, লুদ শহরের ফটকে। সেখানে ঈসা আলাইহিসসালাম তাকে ধরে ফেললেন। দাজ্জালের মুখে তখন আতঙ্ক, তার শক্তি নিঃশেষ। ঈসা আলাইহিসসালাম একবার বললেন, আল্লাহর নামে, এবং তার হাতে দাজ্জালের মৃত্যু হল। পৃথিবী কেঁপে উঠল, আকাশ থেকে ঝরে পড়ল আলো। যুদ্ধ শেষ, বাতাসে আর ধোঁয়া নেই, আছে প্রশান্তি। ইমাম মাহদি আলাইহিসসালাম ও ঈসা আলাইহিসসালাম একসাথে দাঁড়ালেন। মানুষের চোখে আনন্দাশ্রু। ঈসা আলাইহিসসালাম বললেন, এখন পৃথিবীতে শান্তি ফিরে আসবে, কেউ অন্যের প্রতি জুলুম করবে না, সত্যের আলো আবার জ্বলে উঠবে। মানুষ তাদের সামনে এসে মাথা নত করল, শিশুর হাসি ফিরল, পাখিরা উড়ল মুক্ত আকাশে। ইমাম মাহদি আলাইহিসসালাম বললেন, যতদিন আল্লাহর নাম থাকবে ততদিন এই আলো নিভে যাবে না।
দাজ্জাল নির্মূল হওয়ার পর পৃথিবী যেন নতুন করে শ্বাস নিতে শুরু করল। যুদ্ধের ধোঁয়া ঘুচে গেল, গর্জন করা বজ্রধ্বনি এখন নীরব, বাতাসে প্রশান্তি। মানুষের চোখে অশ্রু, কিন্তু এটি আনন্দের অশ্রু। বৃক্ষের ডালে পাতা ঝলমল করছে, নদী আবার শান্তভাবে বইছে এবং শিশুদের হাসি প্রতিধ্বনিত হচ্ছে চারদিকে। মক্কা ও মদিনার পবিত্র শহরে পবিত্র মসজিদগুলোতে মানুষ জড়ো হয়ে আল্লাহর কৃতজ্ঞতা আদায় করছে। ইমাম মাহদি আলাহিসাল্লাম কাবার দিকে তাকিয়ে বললেন, এই পৃথিবী পুনরায় আলোর অধিকারী। অন্ধকারের রাজত্ব শেষ হয়েছে আর সত্যের পতাকা উচ্চে উঠছে। ঈসা ইবনে মরিয়ম আলাহিসাল্লাম পাশে দাঁড়িয়ে বললেন, মানুষ এখন আল্লাহর পথে ফিরে এসেছে। যে হৃদয় সত্যের দিকে উন্মুক্ত, তাকে আর কোনো মিথ্যা শাসক বিভ্রান্ত করতে পারবে না। পৃথিবীর প্রতিটি প্রান্তে শান্তি ফিরে এসেছে। শহরগুলো ধ্বংসাবশেষ থেকে পুনর্গঠন শুরু করেছে। প্রতিটি মানুষ একে অপরের প্রতি সম্মান দেখাচ্ছে। যুদ্ধে যারা পরিবার হারিয়েছে, তারা আবার নতুন জীবন শুরু করছে। মুহূর্তে মুহূর্তে দৃশ্যগুলো যেন এক নতুন বিশ্বের চিত্রায়ন। একটি পৃথিবী যেখানে ঈমান, ন্যায় ও দয়া আধিপত্য করছে। শিশুরা খুশিতে দৌড়াচ্ছে, শিক্ষকরা শিক্ষার আলো ছড়াচ্ছে, বৃদ্ধরা কৃতজ্ঞতার সঙ্গে আল্লাহর স্মরণ করছে। প্রতিটি প্রাণে ঈমানের আলো জ্বলে উঠেছে। পৃথিবী যেন নবজাগরণ লাভ করেছে। ইমাম মাহদি আলাহিসাল্লাম তার সৈন্যদের উদ্দেশ্যে বললেন, এবার আমাদের কাজ শুধু রক্ষা নয়, আমাদের কাজ হল শান্তি, ন্যায় এবং আল্লাহর আদেশ অনুযায়ী সমাজ গঠন করা।
ঈসা ইবনে মরিয়াম আলাহিসাল্লাম যোগ করলেন, এবার পৃথিবী দেখবে যে সত্য ন্যায়ের শক্তি কখনো পরাজিত হয় না। যে হৃদয় আল্লাহর দিকে উন্মুক্ত, তার জন্য পৃথিবী শান্তির আবাসস্থল। মানুষ কণ্ঠ মিলিয়ে বলল, আল্লাহু আকবার, আমরা আল্লাহর পথে চলব এবং সত্যকে রক্ষা করব। আকাশে সোনালি আলো, বাতাসে শান্তির সুর। পৃথিবী যেন এক বিশাল সমুদ্রের মতো প্রশান্ত। ফেরেশতারা মানুষের ওপর নীরব নিরীক্ষা চালাচ্ছে। প্রকৃতি পুনর্জন্ম লাভ করেছে। পাহাড় সবুজ, নদী স্বচ্ছ, মরুভূমি সোনা রঙের বালিতে পূর্ণ। ইমাম মাহদি আলাহিসাল্লাম ও ঈসা ইবনে মরিয়ম আলাহিসাল্লাম একসাথে দাঁড়িয়ে এই পৃথিবীকে ন্যায় ও আলোর পথে পরিচালনা করছেন। মানুষের হৃদয় পূর্ণ হল কৃতজ্ঞতা এবং পৃথিবী নতুন যুগে প্রবেশ করল, একটা যুগ যেখানে সত্য, ন্যায়, দয়া ও আল্লাহর নাম সর্বত্র প্রতিষ্ঠিত। ইমাম মাহদি আলাহিসাল্লাম একটি পাহাড়ের চূড়ায় দাঁড়ালেন। দূর আকাশে সূর্য উদয় হচ্ছে। সেই আলো ছড়িয়ে পড়ছে প্রতিটি শহর, গ্রাম, নদী ও মরুভূমিতে। ঈসা ইবনে মরিয়াম আলাহিসাল্লাম পাশে দাঁড়িয়ে প্রশান্ত হাসি দিলেন। ইমাম মাহদি আলাহিসাল্লাম বললেন, এই নতুন পৃথিবী আল্লাহর বান্দাদের জন্য। যে আল্লাহর পথে অটল, তার জন্য এটি সত্যি স্বর্গ। মানুষ হাসল, কাঁদল, প্রার্থনা করল। দুনিয়ায় শান্তি প্রতিষ্ঠিত হল। এভাবেই দাজ্জালের অন্ধকার যুগ শেষ হল এবং আলোর যুগের সূচনা হল। প্রিয় দর্শক, আপনি যদি এই ধরনের ঐতিহাসিক ও শিক্ষণীয় কাহিনী শুনতে ভালোবাসেন, তাহলে অনুগ্রহ করে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং নোটিফিকেশন বেল আইকনটি অন করে রাখুন। আপনাদের ভালোবাসা ও সমর্থন আমাদের এগিয়ে যাওয়ার প্রেরণা যোগায়। আল্লাহ হাফেজ।